Hi guys, good afternoon, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো বৃষ্টি হচ্ছে, কে না ভালো না থাকবে, ঘুম হচ্ছে ভালো, শরীর ঠিক থাকছে, তো ভালো কে না থাকবে। কিন্তু আমাদের এখানে দেখবে পুরো অন্ধকার হয়ে গেছে দিন, কিন্তু মনে হবে যেন সেই সন্ধেবেলা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দিন কিন্তু অন্ধকার। এই আমার ফোনের দ্বারা অন্ধকার হয়ে গেছে, দেখছো আকাশ দেখো, মনে হবে যেন এখন 5টা 5:30 6টা বাজে, কিন্তু না, এখন কটা বাজে জানো? এখন বাজে 1টাও বাজে, হ্যাঁ 1টা বাজে এরকম। 1টার সময় দেখো পুরো অন্ধকার হয়ে গেছে পুরো, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর এই 1টার সময় অন্য দিনে কত রোদ থাকে বলো তো। আর একটা জিনিস দেখাবো চলো, এই দেখো শাক ছিল না ওপরে সেই টপে, সেই শাকগুলো সব তুলে নিয়েছি। কেন বলো তো? কারণ ওই টপে না ভর্তি জল হয়ে যাচ্ছে। এবারে শাক যেই কটা আছে টপে যদি থাকে এরকম জলের মধ্যে ডুবে, তাহলে মানে শাকগুলো আর পাবো না, পচে যাবে পাতাগুলো। ওই জন্য আজকে তুলে নিয়েছি, আমার শাশুড়ি কালকেরে রান্না করবে। আর এর মধ্যে না অল্প মগের মধ্যে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে গোড়াগুলো টাটকা থাকলে শাকগুলো কালকে অবধি যাতে টাটকা থাকে। বুদ্ধি দেখেছো আমার? Talent, talent. আরে দেখো ঘরের চাষ করা শাক না বেশি দেখবে লাল লাল হয় না, খুব ডিপ একটা লাল হয় না, দেখো সাদা আর হালকা লাল লাল মিলিয়ে হয়।
বলছে আয়, কোথায় গেছিস?
কাকে ডাকছো মা?
বলছি
তো চলো লাইটটা অফ করে দিয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে একটু শোবো।
ছাদে উঠে গেছে,
আজকে তোমাদের সাথে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি।
ঠান্ডায় ছাদে গেছে।
আর এই দেখো ঠাকুমা আর নাত,
নাতি কই নেই?
এই দেখো যেন শীতকাল পড়ে গেছে এমনভাবে শুয়েছে। ঠান্ডা লাগছে না মা?
হ্যাঁ, কোথায় মনে হয় ছাদে চলে গেছে।
চলো আমিও যাই শুতে। তাই দেখো আমি তো চলো আবার বিকেলে কথা বলবো। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, তাও একটু আগে আলো দেখা যাচ্ছিলো, এখন আলো দেখা যাচ্ছে না। আর এই যে আলোটা দেখছো না, এই আলোটা পুরো সম্পূর্ণ আমার ক্যামেরার জন্য এতটা ফোকাস লাগছে, কিন্তু না পুরো অন্ধকার, পুরো এই যে এরকম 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 অন্ধকার। দেখো এই একটু একটু করে আলো দেখা যাচ্ছে আমার ক্যামেরার জন্য। আর কি জোরে জোরে বাজ পড়ছে না, আর আমার ভয় লাগছে, আমার বর এখনও বাড়ি আসেনি, ওর আজকে তাড়াতাড়ি বাড়ি আসার কথা। এই দেখো আবার বাজ, বাবা শুনতে পাচ্ছ তোমরা? দেখো দেখো বাবারে বাবা, দেখো এই আমার ক্যামেরার ফোকাসের জন্য এতটা আলো লাগছে। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি, মাছ ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা খেতে কেমন লাগবে বলো তো? ভাবছি রাত্রির বেলা করব। কি ভালো লাগছে বৃষ্টিটা, দেখো এত ভালো লাগছে না।
জল দেখো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে। শুরু করেছো?
হুম।
তো এই যে আমার বর মশাই চলে এসছে, আর এখন বাজে 4টে 10-15 হয়তো হয়েছে। আর কারেন্টটা প্রায় আধ ঘন্টা ধরে কারেন্ট নেই। দুদিকে দুটো এমার্জেন্সি, একটা টর্চ আর একটা এমার্জেন্সি লাইট জ্বালিয়ে তো আমার বরের এখন টিফিনের ব্যবস্থা করছি। টিফিন বলতে এই একটু রোল বানিয়ে দিয়েছি, রোল বানিয়েছি, সেই রোল করব, মানে হয়ে গেছে রোল, হয়ে এই যে হয়ে গেছে। একটু শসা পেঁয়াজ কাটছি, শসা আর পেঁয়াজ। আর কারেন্ট নেই, এদিকে মশা কামড়ে খেয়ে নিচ্ছে আমাদের। আমাদের সাথে আর কথা বলিনি। তাই দেখো এখন আমি খাচ্ছি মিষ্টি, আর আমার বর খেলছে গেম। ঠিক আছে, একটা ভিখারির অবস্থা দেখো, এই দেখো এই মিষ্টি খাচ্ছি আমি, আর ভিখারিটার অবস্থা দেখো। দেখো দেখেছো ভিখারিটার অবস্থা, যেদিকে মিষ্টিটা করবো ও সেদিকে দেখবে। দেখো খাবি কিরে ছোচা? ও ঘুমাচ্ছিল, যেই একটুখানি মিষ্টির গন্ধ পেয়েছে উঠে গেছে। এনে নে আয় এনে, অবস্থা দেখো। দেখো তোমরা ভাবতে পারছো মিষ্টি খাওয়ার পোকা? দেখো দে তাকিয়ে আছে। এনে আর খাবি? আর খাবে? এত মিষ্টি খেতে ভালোবাসে, লকুন দানা দেবে তো কর মট করে চিবিয়ে খাবে। জানো জান নেই সোজা কোথাকারে। তাকিয়ে আছে দেখো, আর নেই। দেখছে যদি মা আর দেয়। ছোঁচা, মিষ্টি ছোঁচা। ঘুমিয়ে নিয়েছে অফিস থেকে এসে, তোমরা তো দেখলে ওই খেলো রোল টোল, তার সাথে চাটা খেলো, দিয়ে 7টা অবধি ঘুমিয়ে নিয়েছে। এখন কটা বাজে? 8টা বাজে। 7টার সময় উঠেছে, 8টা থেকে বসে গেছে দেখো গেম খেলতে। মানে সারাক্ষণ শুধু খাওয়া দাওয়া ঘুম আর গেম। বাজে ছেলে কোথাকারে, বউয়ের হাতে হাতে হেল্প করে না, কিচ্ছু করে না। আর এই দেখো অফিস থেকে এসে দেখো আমি সব বিছনা গুছিয়ে রাখি তো, ও এসে দেখো কি করেছে, দেখো বিছনাটা পুরো কাবাড়িখানা করেছে আমার বিছনাটা। এই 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 মহারাজ আছে, জানে তো যে ঘরে একটা কাজের লোক তো রেখে গেছি না, কি গো?
হুম।
জানো তো ঘরে একটা কাজের লোক রেখে গেছি না?
কি? না না,
না না, তো কি করেছে বিছানাটার অবস্থা? আর তোমাকে বলেছি না তুমি এই মাটির মধ্যে মেঝের মধ্যে বসে খেলবে না, ঠান্ডা লেগে যাবে। ওই দেখো, দেখেছো? ওই দেখো, যেই বলবো এই পাপোশটা মা পেছনে নিয়ে নেবে। মাদুর বা কার্পেট পেতে তো বসে খেলতে পারো। ওই দেখো, এই ফ্রি ফায়ার হচ্ছে আমার ইয়ে, আমার বরের আর একটা বউ এটা। এই চুল মূলের অবস্থা দেখো ঘুম থেকে উঠে।
চুল ধরে টানলে তো এরকম হয়ে যাবে।
ও আমি টেনেছি, আমি তো একটুখানি খিঁচেছি। শুধু মিষ্টি খাবে, মিষ্টি খাবার পোকা পুরো, এত মিষ্টি খা, এত মিষ্টি খায় না ধারণার বাইরে। আমার শাশুড়ি ঠাকুর ঘরে ঢুকবে পুজো দিতে, ও ঠাকুর ঘরের বাইরে গেটের সামনে বসে থাকবে। আমার শাশুড়ি ঠাকুরকে লকুন দানা দেবে, ওকেও লকুন দানা দিতে হবে। সে বাচ্চারা যেরকম করে না, ঠাকমার লকুন দানা দাও, ও গিয়ে পেছনে বসে থাকবে। দুটো তিনটে করে লকুন দানা খাবে তবে যাবে। এত মিষ্টি খেতে ভালোবাসে। যদি চা দিয়ে বিস্কুট, মানে শুধু বিস্কুট দাও খাবে না। যদি তুমি হচ্ছে চা দিয়ে ভিজিয়ে দাও, মিষ্টি তো চা দিয়ে যদি ভিজিয়ে দাও তাহলে খাবে বিস্কুট। এত শিয়ানা, এত শিয়ানা। তো চলো আবার পরে কথা বলবো। আজকে রাতের ডিনার ডাল, আলু ভাজা আর মাছ ভাজা। তো আমরা সবাই খেতে বসে গেছি।